আমাদের অঞ্চল পরিচালক জনাব মোবারক হোসেন ভাই, উনি ওই সময় জেলে ছিলেন। উনি বলছিলেন, আমি ওনার জীবনের খুব শখের একটা খাবার আছে, মনে করলাম ওইটা শেষ খাওয়ানো যায় কিনা দেখি। কারারক্ষীরে বললাম, কারারক্ষী বলছে না, এটা আমার আয়ত্তের বাইরে, আমার চাকরি চলে যাবে। জেলার সুপারকে বলবেন না, ও দুইজনেই হিন্দু, একটা দেবদুলাল আর একটা সুব্রত বালা, সব আল্লাহর ওলি, এরা আলেমের নামই শুনতে পারে না। আমি ওই সময় দেখতাম দিনের বেলা ওনারা যখন দেখা করতে আসতো, এই হাতে লাল সুতা বাঁধা, আমরা এর একটা সিগনিফিকেন্স জানি, লাল সুতা বেঁধে থাকে যারা, এগুলো ইসকনের সদস্য এবং মোদির খাস মুরিদ। ওনার নাম আবার আব্দুল হামিদ গাজী, খুলনাতে বাড়ি। কাম যাই হোক, অন্তত নাম যেহেতু মুসলমানের, উনি অন্তত কথা শুনবে। ওনারে বলার পরে উনি বলছে, হ্যাঁ আমি ওনার পছন্দের খাবার ঢুকিয়ে দিতে পারবো, কিন্তু 10 প্যাকেট সিগারেট লাগবে। কারণ জেলখানায়, আপনাদের গাইবান্ধা জেলের অবস্থা আমি জানি না, ওটা যেহেতু এশিয়া মহাদেশের ভেতরে ভয়ঙ্কর জেল, গাজীপুরের কাশিমপুর 4 নাম্বার হাই সিকিউরিটি জেল। এই জায়গাতে ফাঁসির আসামি আছে প্রায় 1500, 3000 ছিলাম আমরা, তার ভেতরে অর্ধেকই ফাঁসির আসামি। তাহলে কি ভয়ঙ্কর জায়গা বলেন তো, সবগুলো সেল সিস্টেম, 24 ঘন্টা তালা লাগানো, আর ওনারা তো অলরেডি ফাঁসির আসামি। সুবেদার বলছে, আমার 10 প্যাকেট সিগারেট দেন, আমার কায়দা আছে, আমি ঢুকিয়ে দিতে পারবো। ঠিক আছে দিলাম, আপনি ঢোকা। খাবারটা ওনার সামনে গেল, উনি খাবার সামনে নিয়ে দেখলেন, জিজ্ঞাসা করলেন, সুবেদার সাহেব এটা কি বৈধ না অবৈধ? সুবেদার বলছে, স্যার এটা অবৈধ, কারণ জেল কোড অনুযায়ী এই জেলে শুধু দুইটা মাছ ঢোকার নিয়ম আছে, একটা হচ্ছে পাঙ্গাস যেটা কাইল খাস, আর তেলাপিয়া, এছাড়া কোনো মাছ ঢুকতে দেয় না। আপনি যা ঢুকিয়েছেন এই মাছটা ঢোকা এখানে বৈধ না, বোয়াল মাছ খুব দামি, এটা অবৈধ। উনি ওই দিন সুবেদারকে বলেছিলেন, আমার নিজের কানে শোনা কথা কারারক্ষীর কাছে, উনি বলছিলেন যে সুবেদার সাহেব, আমি কালকে আল্লাহর সামনে দাঁড়াবো, আজকে এই হারাম খাবার আমার শরীরে রক্ত গোশত তৈরি হবে রাতের ভেতরে, এটা নিয়ে আমি আল্লাহর সামনে কোন মুখে দাঁড়াবো আপনি বলতে পারেন?
তার তাকওয়া কোন পর্যায়ে থাকলে এ কথা মরণের একদিন আগে, ফাঁসি হবে যেদিন তার আগের দিন বলতে পারে? আপনি কি অত সহজ মনে হচ্ছে? বহু বড় বড় বুজুর্গ দেখেছি জেলখানায়, এগুলো বুজুর্গ না, বেজিরগু। দেখলে মনে হবে আসমান থেকে পালিয়ে এসেছে, দুনিয়াদারি কিচ্ছু বোঝে না। বিশাল বিশাল জোব্বা গায়ে, পাগড়ি মাথায়, সব সময় তসবি টিপতে আছে। কাজ তো ভালোই লাগে, কিন্তু এই মানুষগুলোও টিকে থাকতে পারে না। এই 3 বছর তাদের সাথে আমি থাকা অবস্থায় দেখেছি, তারাও অনেক মিথ্যা এবং অবৈধ কাজে জড়িয়ে পড়েছিল। কিন্তু মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি ফাঁসির একদিন আগেও তিনি হারাম কোনো কিছু তার শরীরে প্রবেশ করাতে রাজি না। তাদেরকে যেভাবে ফাঁসি দিয়েছেন, তামাম পৃথিবীর মুসলিম রাষ্ট্রগুলো, এমনকি অমুসলিম রাষ্ট্রের প্রধানরাও নিষেধ করেছিল।